নিশু ভাইয়ের যে কথাবার্তা, ওই কথাবার্তা অনুযায়ী বোঝা যায় পৃথিবীর সেরা নায়ক। সুরঙ্গর আগে নিশুর কোনো ছবি আছে? হ্যাঁ, এক ছবি এক ছবি কই দেয় এত কাহিনীকে, সোফা মোফা লয়ে বই এত কাহিনীকে। অহংকার কিন্তু ধ্বংসের মূল, এটা সবসময় মনে রাখবেন, মাথায় রাখবেন। মানে নিজের প্রশংসা নিজে করে, বোকা ফাটা হালাইব অমুক তমুক ছবি ও শাকিব খানের প্রিয়তমার লগে পারছে। আরে প্রিয়তমা যে গান, প্রিয়তমার গান তো আপনি মনে করেন জাতীয় গান হিসাবে এইরকম জাতীয় গান যেরকম বাচ্চা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেরকম গড়ে গড়ে এইরকম পর্যায়ে গেছিল। নিশু ভাইয়ের যে কথাবার্তা, ওই কথাবার্তা অনুযায়ী বোঝা যায় পৃথিবীর সেরা নায়ক। কারণ এটা তো আমার জন্য বলিনি, উনি সাক্ষাৎকার দেখে উনির ব্যাখ্যাটা আর কি দিলাম আপনাকে, যে উনি পৃথিবীর সেরা নায়ক। উনি কথাবার্তা দেখছেন, আমি সে সব চোকল হিরো না, আমি সে সবই না, মানে কি সব বা তুই হলো বালা, কার মধ্যে কি আছে কয়ে পারবে?
এই সোকাল হিরো কারে কারে উদ্দেশ্য করে বলছে আপনি কি জানেন?
যারাই বলুক,
শাকিব খানের উদ্দেশ্য।
শাকিব খানের উদ্দেশ্য না বলুক, অন্য নায়কের বলুক, কেন বলবো? সুরঙ্গর আগে নিশুর কোনো ছবি আছে? হ্যাঁ, এক ছবি এক ছবি কই দেয় এত কাহিনীকে, সোফা মোফা লয়ে বই এত কাহিনীকে, এত মিডিয়া এত কাহিনীকে। অহংকার না, অহংকার কিন্তু ধ্বংসের মূল, এটা সবসময় মনে রাখবেন, মাথায় রাখবেন। অহংকার ধ্বংসের মূল। না উনি তো বিয়া করছে ব্যক্তি জানে, আমি কে ব্যক্তি তো জানে। অনেক বউ সামনে আনে না, এটা তো খারাপ কিছু না, সবাই কি বউ আনে? আমি যে ছবি দেখতে আইছি, আমি কি বউ নিয়ে আইছি? আমি তো বউ আনুম না, আমার বউ তো আইব না।
না, উনি যে সময় বিয়ে করছিল ওই সময় কি জানছিলেন আপনি যে ও শুভ বিয়ে করছিল? ওই কি জানাইছিল খবরের মাধ্যমে?
যখন প্রথম বিয়া করছে না তখন তো জানি না, অনেক পরে জানি
এমনি শুনছেন যে বিয়ে করছে, কিন্তু কোনোদিন বউ বা সন্তানকে দেখছেন, চেনেন?
বিয়া করছে, কিন্তু জানি না তো। না না,
তাহলে উনি কিভাবে বলে সকাল হিরোরা বিয়ে করে গোপন রাখে, আমি গোপন রাখি? ওনার বউরে তো আমরা কেউই চিনি না।
ওই যে আপনার একটু আগে কি বললাম যে পৃথিবীর সেরা নায়ক নিশু, কেড়ে বললাম, মানে এই রকম কথাবার্তাই বুঝায় যে উনি মানে সব কথা মানে বোকা বোকা, মানে নিজের প্রশংসা নিজে করে, বোকা। ফাটা হালাইব অমুক তমুক ছবি ও শাকিব খানের প্রিয়তমার লগে পারছে, পন্ত পারছে, হ্যাঁ না পাইরে একটা চ্যানেলের মধ্যে যা পুরস্কার লাগে। আরে প্রিয়তমা যে গান, প্রিয়তমার গান তো আপনি মনে করেন জাতীয় গান হিসাবে এইরকম জাতীয় গান যেরকম বাচ্চা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেরকম গড়ে গড়ে এইরকম পর্যায়ে গেছিল প্রিয়তমা গান। যদিও এটা সোনার বাংলা, ওইটার উপরে কোনো বাংলাদেশে গান নাই, ওইটা তো সবার উপরে স্থান। আমারও যদি হাজার টাকা গান আইনা দেন হুনার, তাও তো আমি কম আমার সোনার বাংলাদেশ এইটাই আমার সর্বশ্রেষ্ঠ গান। কিন্তু একটা কথার পৃষ্ঠা দেখাইলাম আর কি, যে এইটার পরে যদি কোনো গান থাকে মনে হয় প্রিয়তমা গানই, মানে এত শুনছে মানুষ।
আসলে এই যে পুরস্কারের ব্যাপারটা।
বললেন, এটা কি আসলে ঠিক?
না না, এ আগে বদনাম করে লাভ নাই। আমি আমি ভাই বাড়িতে একটা অনুষ্ঠান করছি, আমার টাকা খরচ করে অনুষ্ঠান করছি, আপনি সাংবাদিক, আপনারা ডাইকা কইলাম এই সাংবাদিককে আমি সেরা পুরস্কার দিলাম এই বছরে দুই হাজার চব্বিশে, কিছু করার নাই তো ভাই। এটা হলো সমালোচনা, কি করুন কোন? আপনারও যদি আমি সেরা পুরস্কার দেই আমার টাকা খরচ করে, এটা তো মানুষের কিছু করার নাই, এটা আমার ব্যক্তিগত কথা। এখানে ভাই ব্যক্তিগত। আর শাকিব খান তো পুরস্কার লয় না অনেক আগে থেকে, অনেক আগে দিল না।
তো ওনারা তো বলে যে আমরা দর্শক বিচারে পুরস্কারগুলো দিই, দর্শকের ভোটের রায়।
ওখানে দর্শকের ভোটের রায় জরিপের মধ্যে রিয়াজ রে দেয়, জরিপের মধ্যেই দেয়, ওরা দিব। আওয়ামী লীগরে বিএনপি ভোট দিব, যারা আওয়ামী লীগ করে ওরা বিএনপি ভোট দিব। রিয়াজ হইলো মনে করেন রিয়াজের খাওয়া আছে শাকিব খানের লিগে, শাকিব খানের সাপোর্ট দিব যে সেরা নায়ক। শাকিব খানের উদ্দেশ্যে আমি এইটাই বলতে চাই, শাকিব খান জানি হলে যা সিনেমা দেখে, খালি তুফান ছবি ঘুরা ঘুরা দেখলে এইটা চলবো না। তার সব ছবি দর্শক লয়ে দেখবো, আর দেখার আগে মিডিয়ার সামনে ঘোষণা দিব আমি অমুক দিন অমুক কটা বাজে ছবি দেখতে গেছে, ফ্যামিলির ছবি দেখবো, যদি দেখে তাহলে ভালো, আরো ভালো। শাকিব খানের বলুন যে খালি তুফান ছবি না, সব ছবি জানি মানে হ্যাঁ নিজের ছবি গুলা জানি নিজে হলে দেয় ফ্যামিলি না, তাহলে দর্শক প্রিয়তা আরো বেশি পাইবে।
Snow Music Studio.